হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প প্রেমপ্রদীপ পর্ব ২, লেখিকা আরিশা নূর ছদ্মনাম। চারপাশ অন্ধকার দেখছে রোদেলা। বমি করার ফলে আরও দুর্বল লাগছে নিজেকে। এমনিতেই সে মানসিকভাবে বিধ্বস্ত। চোখ দিয়ে আপনা আপনি পানি ঝরছে, মাথা ঘুরছে তার। এই বুঝে জ্ঞান হারাবে সে। রোদেলা বহু কষ্টে দু কদম আগায়। বাস গাড়ির আওয়াজে মাথা দপদপ করছে। হুট করে মাথা আবারও চক্কর দিয়ে উঠল। পা গিয়ে বাজল ইটের সাথে। সে টাল সামলাতে না পেরে পড়ে যেতে গেলে আচমকা কেউ একজন এসে তাকে ধরে ফেলে। ফলে শেষ রক্ষা পেল সে। রোদেলা পিটপিট করে রক্ষাকারীর দিকে তাকালো। আচমকা চমকে উঠে একটু জোরেই বলে, রিশাদ। রিশাদ তাকে ধরে আছে। রোদেলা ছিটকে সরে আসতে চাইলে আবারও হোঁচট খায়, ফলে সামনের দিকে ঝুঁকে পড়ে, যার জন্য সে রিশাদের গায়ে গিয়ে পড়ে। রিশাদ রোদেলাকে প্রশ্ন করে, তোমার কি খুব খারাপ লাগছে? হুম। বাসায় যাবে? হুম। কি হয়েছে তোমার? অসুস্থ নাকি? রোদেলা কিছু বলছে না, চুপচাপ দাঁড়িয়ে আছে। আসলে সে কোনো কথা বলার মন মানসিকতার মধ্যে নেই এই মুহূর্তে। কষ্টে বুকটা জ্বলে যাচ্ছে। আবেগের সাথে তার পারিবারিকভাবে বিয়ে হয়েছিল 7 বছর আগে। বিয়ের 2 বছরের মাথায় তাদের ছেলে সমুদ্র জন্ম নেয়। এখন সমুদ্রের বয়স 5 বছর 3 মাস। আবেগের সন্তানের মা হওয়ার পর আবেগ কিভাবে তাকে সন্দেহ করতে পারল? রিশাদ রোদেলার কপালে হাত রাখল। রোদেলা চমকে ওঠে। জ্বর এসেছে? না, আমি বাসায় যাব। চলো তোমাকে নামিয়ে দিই। আমার বাসায় যাব। মানে? আমার বাবার বাসায় যাব, আমতা আমতা করে। ও, একটা সিএনজি করে দিতে পারবে তুমি? অবশ্যই। রিশাদ নিজ থেকে রোদেলাকে সিএনজি ঠিক করে দিল এবং নিজেও রোদেলার সাথে সিএনজিতে বসে পড়ে। এই ঘটনা আবেগের বাসার কাছাকাছি ঘটেছে। যেহেতু আবেগ বাইরে বেরিয়েছিল, তাই দুর্ভাগ্যক্রমে এই দৃশ্য তার চোখে এড়ায় না। তবে আবেগ পুরোপুরি ঘটনা নিজ চোখে দেখেনি, দেখেছে অর্ধেকটা। আবেগ প্রথমে হতভম্ব হয়ে পরে প্রচণ্ড পরিমাণ রেগে যায় রোদেলার উপর। রোদেলার উপর তার ক্ষোভ আরও বেড়ে যাচ্ছে। এই দৃশ্যটা যেন আগুনে ঘি ঢালার মতো কিছুটা। আবেগ রাগে থরথর করে কাঁপছে। তার মনে হচ্ছে সমগ্র দুনিয়ায় আগুন জ্বালিয়ে সব শেষ করে দিতে। তারও চোখের কোণে পানি এসে জমল। আবেগ বিড়বিড় করে বলতে থাকে, শুধুমাত্র একবার তোমাকে বাসা থেকে বেরিয়ে যেতে বললাম, 10 মিনিটও হয়নি, তার আগে তুমি অন্য কারো হাত ধরে চলে গেলে।
আর সেই তুমি তোমার উপর বিশ্বাস রাখতে বলো? এখন তো আমার নিজের উপরেই রাগ লাগছে, কেন তোমাকে এত ভালোবাসতে গেলাম? কি দরকার ছিল নিজের সবটা দিয়ে তোমাকে সুখে রাখার বৃথা চেষ্টা করা? দিন শেষে কি করলে তুমি? আমার কাঁধে ছুরি আঘাত এনে আমাকে সব দিক দিয়ে নিঃস্ব করে চলে গেলে। নিজের উপর ঘৃণা লাগছে যে তোমার মতো দুশ্চরিত্র মেয়েকে আমি ভালোবেসেছি। আবেগ নিজের বাসার দিকে হাঁটা ধরল। মা ঠিকই বলেন, রোদেলা কোনোদিনই তাকে ভালোবাসেনি। আবেগ বুঝে পাচ্ছে না রোদেলা কিভাবে পারল রিশাদের বাহুডোরে আবদ্ধ হয়ে থাকতে, তবে এই মাঝ রাস্তায় এত লোকের সামনে। রোদেলা তার বাবার বাসার সামনে দাঁড়িয়েছে। রিশাদ তাকে নামিয়ে দিয়ে গিয়েছে। সে 15 মিনিটের বেশি হবে বাইরে দাঁড়িয়েছে। বাসায় গিয়ে কি বলবে মা বাবাকে? তাকে তার স্বামী বাসা থেকে বের করে দিয়েছে। রোদেলা কেঁদে দিল। রোদেলার বাবা তার বিয়ের দিন একটা কথা বলেছিল, তা হলো বিয়ের পর মেয়েদের বাড়ি তার স্বামীর বাড়ির বাসাটাই হয়। মেয়ে বিয়ের পর বাবার বাড়ি অতিথি, স্বামী বাসা থেকে মেয়েদের লাশ বের হয় সারা জীবনের জন্য। রোদেলাও এক কাপড়ের লাশ হয়ে বের হয়ে এসেছে। তফাৎটা হলো সে জীবিত লাশ, এই যা। রোদেলা বাসার বেল বাজালো। মিনিট খানেক পর রোদেলার মা ফাতেমা বেগম গেট খুললেন। গেট খুলতে অসময়ে মেয়েকে দেখে সে ঘাবড়ে যায়। একটা সময় আসে যখন নিজের মেয়ে বাসায় আসলে চিন্তা হয়, মেয়ের সংসারে সব ঠিক আছে তো? রোদেলা বাসার ভিতরে ঢুকে পড়ে। ফাতেমা জিজ্ঞেস করে, নানা ভাই কোথায় আর জামাই কই, একা কেন এলে? রোদেলা শান্ত সুরে বলে, এক গ্লাস ঠান্ডা পানি দিতে পারবে না? তুই বস, আমি পানি আনছি। রোদেলা সোফায় বসে পড়ে। তার মা পানি আনতে গেলেন। রোদেলা ঠান্ডা পানি খায়। ফ্রিজে ঠান্ডা পানি আছে কি? তিনি ফ্রিজ খুলে দেখে এক বোতল পানি আছে, নিশ্চয়ই অথই রেখেছে। ফাতেমা বেগম গ্লাসে পানি ঢেলে মেয়ের কাছে গেলেন। মেয়েটার মুখ চোখ দেখে মনে হচ্ছে কিছু একটা ঘটেছে। মা পানি আনতে রোদেলা মাকে জড়িয়ে ধরে কেঁদে দেয় হাউমাউ করে। ফাতেমা কিছু বুঝতে পারছে না কি হয়েছে তার মেয়ের। সে হতবিহ্বল হয়ে মেয়ের কান্নারত চেহারার দিকে তাকিয়ে আছে। এর আগেও রোদেলা বহুবার কেঁদেছে, বিয়ের পরই বেশি কেঁদেছে তার মেয়ে। শাশুড়ির সাথে ঝামেলা লেগেই থাকে রোদেলার, কিন্তু এভাবে তো কোনোদিন কাঁদেনি। জামাইয়ের কিছু হলো নাকি? অ্যাক্সিডেন্ট? সিসি, কি ভাবছে সে? তিনি রোদেলাকে প্রশ্ন করলেন, কি হয়েছিল? জামাই ঠিক আছে? কিছু হয়েছে তোদের মধ্যে? জামাই সুস্থ আছে তো? রোদেলার বুকটা ধুমড়ে মুচড়ে যেতে লাগলো। মা কোনো কারণ ছাড়াই আবেগকে খুব স্নেহ করে। মাকে কি বলবে সে?
ফাতেমা বেগম মেয়ের মাথায় হাত বুলিয়ে দিতে লাগেন। আগে প্রতিদিন ঘুমোতে যাওয়ার আগে সে মেয়ের রুমে গিয়ে গল্প গুজব করতেন। তখন রোদেলার মাথায় হাত বুলিয়ে দিতেন ঠিক এইভাবে। মায়ের স্পর্শ পেয়ে রোদেলা আরও ভেঙে পড়ল। এবার শব্দ করে কেঁদে দিল সে। বুকের ভিতর পাহাড় সমান কষ্ট। এখন মনে হচ্ছে এভাবে চলে আসা ঠিক হয়নি। ফাতেমা বেগম পুনরায় মেয়েকে প্রশ্ন করে, অফিস থেকে সোজা এখানে এসেছিস? হুম। আজকে থাকবি? হুম। ফাতেমা বেগম মেয়ের পাশে বসে পড়েন এবং বলল, কালকে তো শুক্রবার, জামাইকে তোকে নিতে আসতে বল, সকাল সকাল আসতে বলিস। দুধ চিতই ভিজাবো, দুপুরে এখানে খাবে। রোদেলা মায়ের দিকে তাকিয়ে করুণ গলায় বলে, আবেগ আর কোনোদিন আমাকে নিতে আসবে না। ফাতেমা বেগম বিস্ফোরিত চোখে রোদেলার দিকে তাকালো। মেয়েটা কি বললো কিছু তা বোধগম্য হচ্ছে না। সমুদ্র ফুপির রুমে বসে আছে। চোখ দিয়ে পানি টপ টপ করে পড়ছে তার। সে সারা বাসায় মাকে খুঁজে বেড়াচ্ছে, কিন্তু আম্মু এখন আসেনি। আজকে কি অফিসে খুব কাজ আম্মুর, নাকি আম্মু তার কথা ভুলে গেছে? খুব চিন্তা হচ্ছে সমুদ্রের। আম্মু তো কোনোদিন এত দেরি করে না, আজকে কেন এখনও আসছে না? মাকে ছাড়া তার কিছুই ভালো লাগছে না। খিদেও পেয়েছে সমুদ্রের। আম্মু প্রতিদিন বিকেলে অফিস থেকে এসে তাকে নাস্তা বানিয়ে খাওয়ায়। আজকে সে নাস্তা খায়নি, তাই খিদে লেগেছে প্রচণ্ড। দুপুরে ফুপি ভাত খাইয়ে দিয়েছিল, এরপরে আর কিছু খায়নি সে। বাসায় সম্ভবত আজকে কিছু হয়েছে। বাবা খুব রেগে আছে, তাকে একবার অনেক জোরে ধমকও দিয়েছে। সমুদ্র ভয় পেয়েছে খুব। দাদিও তাকে এক দুইবার বকা দিয়েছে। মায়ের কথা জিজ্ঞেস করলে কেউ কোনো উত্তর দিচ্ছে না। সমুদ্র বিছানার উপর হয়ে শুয়ে পড়ল। বিছানার এক কোণে তার একটা খেলনা গাড়ি পড়ে আছে। সে গাড়িটা হাতে নিল, কিন্তু খেলতে মন চাচ্ছে না তার। আম্মুকে সারাদিন ধরে দেখেনি সে, আর ভালো লাগছে না। কোনোদিন এতক্ষণ মাকে ছাড়া থাকেনি সমুদ্র। মা সবসময় বিকেলের মধ্যে বাসায় ফিরে আসে। আজকে রাত হয়ে গেল, তবু আসছে না। সমুদ্র মনে মনে বলে, আম্মু একবার আসলে বাবার রাগ পড়ে যাবে। আম্মু থাকলে বাবা কোনোদিন রাগ করে থাকতে পারে না। কিন্তু আম্মু কই, আসছে না কেন এখনো? তার যে আম্মুকে ছাড়া থাকতে খুব কষ্ট হচ্ছে। মায়ের কি কষ্ট হচ্ছে না তার জন্য? এতক্ষণে আম্মু তাকে রাতের খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দেয়, অথচ আজকে সে এত রাতেও মাকে ছাড়া জেগে আছে একলা। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন।